সকালবেলায় কাজ বাজ বাদ দিয়ে আমি হচ্ছে রসুনগুলাকে আগে কেটে পরিষ্কার করে নেব। তো কোনো সকালবেলা ঘুম থেকে বন্ধুরা আমি কোনো কাজে হাত দিইনি। তো চলো এই দেখো রসুনগুলো আমি কাটতে বসেছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর রসুনগুলো কেটে রোদে না দিলে ভালো করে ঠিক মতো শুকাবেও না। তো তোমরাই দেখো, যদি গোছানো থাকতো তাহলে ধরে ধরে রোদে দেওয়া যেত, আর এমনভাবে উঠেছি এলোমেলো হয়ে আছে। আর এই দেখো বড় বড় রসুনগুলো আলাদা করে নেব, আর ছোট ছোট রসুনগুলো কেটে আমি শুকাতে দেবো। তো কেটে শুকাতে দিলে তাড়াতাড়ি শুকাবে, যেহেতু এখন রৌদ্রটা মানে বেশি পরিমাণে রৌদ্র উঠে, তো বলা যায় না হঠাৎ আবার বৃষ্টি শুরু হয়ে গেলে তখন রসুনগুলো ভালো করে না শুকালে মানে ড্যাম হয়ে যাবে, ভালো হবে না, রসুনের কোয়াগুলো নষ্ট হয়ে। দেখো একটু ডাঁটাটা বড় বড় করে রাখতেছি, তার কারণ বড় করে রাখলেই মা বলে, আমার শাশুড়ি মা বলে রসুন ভালো থাকে। তো প্রতি বছর এভাবেই কেটে কেটে রোদে শুকাই, তো রসুন যাই হোক নষ্ট হয় না, কোনোদিনও হয়নি। তো আমাদের সারা বছরে খাওয়ার মতো রসুন হয়ে যাবে। আর যেটা যে গত বছরে যে বুনবো এখান থেকে বড় বড় রসুন যেগুলো সেগুলো আমি আলাদা করে বিরুনি করে ঝুলিয়ে রাখবো, গোয়াল ঘরে শুকিয়ে ঝুলিয়ে রাখবো। আর এখন যেহেতু কাঁচা আছে তো এখনই বিরুনি করতে হবে, নাহলে শুকিয়ে গেলে আর বিরুনি করা যাবে না। এদিকে বাবাকে বললাম একটু তুমি আমাকে বিরুনিগুলো করে দাও, আমার তো কাটা হয়ে গেছে। আর হচ্ছে এভাবে দেখো ধরে ধরে, তো দেখো আমি বিরুনিটা দেখে হাসতেছি, বাবা বলছে কেন সুন্দর তো হয়েছে। আমি বলছি না সুন্দরের কথা বলতেছি না, তো একটু নিচটা বাইন দিয়ে তারপরে হচ্ছে বিরুনি করলে রসুনটা ভালো থাকে, কারণ একটা বছর ঝুলিয়ে রাখতে লাগবে। তো বললাম যে যারাও তুমি হচ্ছে বিরুনি করো, বড় বড়োগুলো করে আলাদা আলাদা করে ভাগ ভাগ করে আঠি করো, তারপরে আমি পোয়াল নিয়ে আসতেছি। তো চলো আমি বাবাকে হচ্ছে পোয়াল এনে দিই, তাহলে নিচটা বাইন্দে নেবে, রশি দিয়ে বাড়লো হয়ে। আর এখানে দেখো ছোটো ছোটো রসুন যতগুলো হয়েছে আমাদের খাওয়ার মতো হয়ে যাবে সারা বছর, আর বোনার জন্যও থাকবে, মানে সারা বছর খাওয়ার পরেও রসুন গত বছরে বুনবো সেই রসুনও থেকে যায়। তো এখানে দেখো পোয়াল নিয়ে নিলাম, দুই একটা ভালো পোয়াল নিয়ে নেব। সুতা সুতাটা দিয়ে আমি পরে বানবো, আপাতত বিনুনিগুলো করার জন্য। তো এখান থেকে কয়েকটা পোয়াল নিয়ে তারপরে নিচে বেঁধে দেবো। তো বাবা বলছে তুমি বিনুনি করো, তোমার বিনুনি করা সুন্দর হবে। তো আমি বললাম হ্যাঁ ঠিকই কথা, কারণ মেয়েরা তো বিনুনি করে না, চুল তো মেয়েরা বেশি ভালো বিনুনি পারবে। তো দেখো ওর বাবার এই দুটো, ওর বাবা হচ্ছে বিনুনি করছে, আর এটা তিনটা আমি করেছি। দেখো দুটোই সুন্দর হয়েছে বন্ধুরা। তো চলো আমাদের রসুন টসুন রোদে দেওয়া হয়ে গেছে, আর এদিকে রান্না বসাবো, রান্না বসিয়ে দিচ্ছি। এখন ওই আটটা সাড়ে আটটার মতো বাজে। এখানে দেখো ডাল বসিয়েছি লাউ দিয়ে, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু। এখানে দেখো পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আর কালো জিরা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আমি পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছি, আর ওই পেঁয়াজ কম হয়েছিল বলে আরও পেঁয়াজ দিয়েছি। তো এই দেখো ঘিমা শাকগুলো দিয়ে ভাজা করব, আলুর ভাজা, মানে এই তিতার শাকগুলো দিয়ে ভাজা করব। তো আজকে আমি সবজি করব না, তো একটু ঝোল ঝোল করে মাখা মাখা করলেও কিন্তু দারুণ লাগে তিতা শাকের। তো আরেকদিন খাওয়া হয়েছে এরকম করে। আর এই দেখো মিষ্টি কুমড়ার ডোগা আলু দিয়ে পাতলা ঝোল। তো মিষ্টি কুমড়ার ডোগার ঝোল অনেকে খায় অনেকে খায় না, আমার ভীষণ ভালো লাগে চচ্চড়ি খেতে, ডালে আমি সব কিছুতেই খাই। আর দেখো শুটকি মাছের চচ্চড়ি দিয়ে মিষ্টি কুমড়ার ডোগা কিন্তু এই সময়টা বেশি ভালো লাগে বর্ষার দিনে। তো এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, পুজো কমপ্লিট। আর আমি যেহেতু স্নান করিনি, বাবাই পুজো দিয়েছে। আর দেখো এদিকে হচ্ছে খাওয়া দাওয়ার পরে বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি, আর কিছু কাপড় আছে আমি কাপড়গুলোকে ধুয়ে নেব, তারপরে হচ্ছে আমি স্নান করব। ওর বাবা যেহেতু পুজো দিয়ে দেওয়া মানে দিয়ে দিয়েছে, তার জন্যই আমি হচ্ছে আমার কাজগুলোকে সেরে নিচ্ছি। খাওয়া দাওয়া তো খাওয়া দাওয়ার পরে বাসন টাসন না ধুয়ে রাখলে না একদম শুকিয়ে করকরা হয়ে যায়, তার জন্য হচ্ছে আয় দেখো ভিডিও যখন এডিট করি তখন লক্ষ্য করতেছি আমার কপালে টিপ নেই, টিপটা সাইডেই চলে গেছে মুখ ধোয়ার সময়। তো এদিকে দেখো কাপড়গুলো যে ছিল, আর কি বলতো আমার সমস্ত কাপড় কিন্তু ওঠা হয়ে গেছে, যে গরম সোয়েটারগুলো ছিল। তো এখানে দেখো আরও তিনটা, মানে ধোয়ার পরেও কিন্তু তিনটা বার হয়েছে, আরও একটা আছে, তো ওটা আমি ধুবো না আজকে, এই তিনটাই ধুবো। মানে রণদীপ রাজদীপের স্কুলের সোয়েটার, আর একটা হচ্ছে এমনি পাতলা সোয়েটার রাজদীপ টিউশন পরে যেত, তো দুটো বার করার মতো আছে, মানে একটা ফুল গেঞ্জি ওটাই রণদীপ রাজদীপ পরে যায় টিউশনে, আর একটা জ্যাকেট আছে পাতলা জ্যাকেট, ওটা আমি পরে ধোবো। এদিকে ছেলেকে বললাম নিরমা দাও, আর এমনভাবে নিরমার কৌটোটা ঢেলে দিল, পরেই গেল। তো এটা বিকালবেলা বন্ধুরা, শুভ বিকাল সবাইকে। দেখো কাপড়গুলো শুকিয়ে গেছে, উঠিয়ে নিয়ে আসলাম, পরে ভাঁজ করে আমি একবারে আলমারিতে উঠিয়ে রাখবো। তো এখানে আমি গাড়ির উপরে <laughs> রেখে দিলাম, আর লাইটগুলোও দিয়ে দিলাম, সমস্ত মানে ঘরের লাইটগুলোও দিয়ে দিই, আর জানালাগুলো বন্ধ করে দিই, নাহলে মশা এত প্রচণ্ড পরিমাণে মশা হয়েছে না, চারপাশটা জঙ্গল হয়েছে ঘরের। তো বাবাকে কতদিন ধরে বলতেছি মানে চারপাশটাতে যে ঘাস মারা ওষুধ দেওয়ার জন্য, কারণ এত মশা না, আর গরু আছে না, এই গরমকালে তো মশাটা বেশি হয়। তো চলো আমি যে গরুগুলাকে নিয়ে আসি, আর বাবা বাড়িতে নেই, তো লাইট টাইট দিয়ে আর এদিকে ঝাড় ঝাড়টা বিকালের কাজ আমার হয়েই গেছে। তো গরুগুলাকে নিয়ে আসি, গরুগুলো এখানে কাছেই আছে, তো গরুগুলাকে নিয়ে আসে সন্ধ্যা দিয়ে দিব। তো এদিকে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি বন্ধুরা। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমাদের, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে। তো আজ থেকে মানে আজ এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। চলো আমি সন্ধ্যা দিয়ে নিই, টাটা সবাইকে।